আপনি নাকি এক লক্ষ টাকা করে একটা করে কয়েন আপনি কিনেন, তো এটা কি সত্য?
জি জি সত্য।
আমাদের বাংলাদেশি এক টাকার কয়েন লাল কয়েন, যেগুলো এখন বর্তমানে অচল, এই কয়েনগুলো যাদের কাছে রয়েছে তারা অবশ্যই কয়েনগুলো নষ্ট করবেন না। এখন একটা কয়েনের মূল্য এক লক্ষ টাকা। তো আপনারা যারা কয়েনগুলো বিক্রি করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা ফুল দেখবেন, একটু স্কিপ করবেন না। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি যার কাছে কয়েনগুলো বিক্রি করেছিলাম এর আগে। তো আমি এর আগে কয়েনগুলো বিক্রি করেছিলাম, আমার কাছে বিশটা কয়েন ছিল, এখনো বর্তমানে আটটা কয়েন রয়ে গেছে। আপনারা হয়তো দেখতে পারতেছেন, আপনাদের সামনে আমি গুনে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই আট। এই যে আমার কাছে আটটা কয়েন রয়ে গেছে। তো আমি মূলত এই আটটা কয়েন বিক্রি করব। আটটা কয়েনের মূল্য এখন আট লক্ষ টাকা। তো আপনারা যারা এই লাল কয়েনগুলো বিক্রি করতে চান তারা অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন এবং আশা করি আপনারা ভিডিওটি ফুল দেখে আপনারা উপকৃত হবেন। তো আমি আজকে আপনাদের সামনে সরাসরি কথা বলে এই কয়েনগুলো সেল করব। তো কয়েনগুলো সেল করতে আমি সরাসরি আপনাদের সাথে এখন এখানে বসে থেকেই তার কাছে কল দেব এবং তার সাথে আমরা যোগাযোগ করব। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি একটা কারণেই, তো আপনারা ভিডিওটা না টেনে পুরো দেখবেন। বন্ধুরা, আশা করি আপনাদের উপকৃত হবে এই কথাগুলো দিয়ে। তো আমি চাই যে বাংলাদেশে আমাদের এই কয়েনগুলো যাদের কাছে রয়েছে, এই সোনালী বর্ণ, মানে সোনালী বর্ণ যে চেহারা এই কয়েনের, তো এটা আসলেই সোনা কিনা এটা জানি না আমরা, কিন্তু আমরা জানি এখন একটা কয়েনের মূল্য এক লক্ষ টাকা। তো আপনারা যারা কয়েনগুলো সেল করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা ফুল দেখবেন। আর আমি জানি যে আমাদের বাংলাদেশে অসংখ্য পরিমাণ এই কয়েন রয়ে গেছে। তো আপনারা যারা কয়েনগুলো সেল করতে চান তারা ভিডিওটা পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। আমি চাই যে আপনাদের সবার উপকার উপকারে আসুক এই ভিডিওটা, আমি সেজন্যই মূলত ভিডিওটা করতেছি। তো আসলেই বলার কিছু নেই, আর কখন কোন জিনিস কতটা মূল্যবান হয়ে যায় এটা কেউ বলতে পারে না। তো আমার হাতে দেখতে পারতেছেন আটটা কয়েন। আজকে আমরা যাই হোক কথা না বাড়াই সরাসরি সেল করব। তো আমরা তার কাছে অবশ্যই এই ফোনের মাধ্যমে কথাবার্তা বলবো। আর ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে আমি সেই নাম্বারটা দিয়ে দেবো। তো সেই নাম্বারটাতে আপনারা কল দিবেন, কল দিলে বুঝতে পারবেন যে আপনারা আমি মিথ্যা বলছি কিনা। আমি আসলেই কখনো মিথ্যা কথা বলি না। তো মূলত আপনাদের কাছে যে কয়েনগুলো দেখাচ্ছি, আর একটা করে কয়েনের মূল্য এক লক্ষ টাকা। আপনাদের যাদের কাছে কয়েনগুলো রয়েছে তারা অবশ্যই সুরক্ষিতভাবে রাখবেন, কারণ এই অমূল্যবান জিনিস যেটা ছিল আমাদের এতদিন মনে করেন ঘরের কোনায়, যে কোনো জায়গায়, শোকেজের ভিতরে, যে কোনো জায়গায় কয়েনগুলো আগে আমরা ফেলে দিয়ে রাখছি। তো আপনারা এই কয়েনগুলো আর ফেলে রাখবেন না, আপনারা সুন্দরভাবে সুন্দর জায়গায় রেখে দেবেন। যেহেতু আপনারা সামনে যে কোনো সময় আমার এই ভিডিওটা যার চোখের সামনে যাবে তারা ভিডিওটি নিয়ে ভিডিওটি সুন্দর করে দেখে ভিডিওর লাস্টে আমি যে নাম্বার দেবো এই নাম্বারে আপনারা কথা বলে কয়েনগুলো সেল করবেন। এই কয়েন কয়েনগুলোর মূল্য জেনুইনই এক লক্ষ টাকা, একটা করে কয়েনের মূল্য এক লক্ষ টাকা। তো আমি মনে করছিলাম যে ভিডিওটা আমি করতে চাইছিলাম না, আমি গতকালকে এই বারোটি কয়েন সেল করেছি। তো আমার অনেক প্রচুর পরিমাণে ঋণ হয়ে গেছিল, তো আমার অনেক টাকা ঋণ থাকার কারণে আমি এই কয়েনগুলো সেল করছি। তো আমি জানতেছিলাম না, তো আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, মানে মূলত ওই ভিডিও থেকে আমি নাম্বারটা পেয়েছি। আমি তাকেই ফোন দিয়েছিলাম, বলছিলাম যে ভাই আমি আপনার হচ্ছে ইউটিউব থেকে যে নাম্বারটা পেয়েছি, তো আপনি, আমি দেখলাম আপনি এই লাল কয়েনগুলো কেনেন, আমাদের বাংলাদেশে এক টাকার কয়েন, তো আপনি কি আমার কাছে কিছু কয়েন আছে এগুলো কি নেবেন? বলতেছে হ্যাঁ নেবো, আপনার মানে কত টাকা করে নেবেন আপনি? তা আমি বলছিলাম ভাই আপনি কত টাকা করে দেবেন, আগে কয়েনগুলো দেখতে হবে। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কোথায় আসবো? তো এখন কথা না বাড়াই আমি ওই ভাইয়ের মানে আপনার ঠিকানাটা দেই। তো মূলত ঠিকানাটা হচ্ছে ছিল আমাদের বগুড়ায় চেলোপাড়া। তো বগুড়া চেলোপাড়া আমি যাই হোক ওখানে যাই, যাওয়ার পরে আমি বারোটি কয়েন সেল দিয়েছি। তো আমার কাছে আর আটটি কয়েন রয়ে গেছে। তো এই আটটি কয়েনও আমি আগামীকালকে, সোজা কথা আমি আগামীকালকে এই কয়েনগুলো বিক্রি করতে যাব। তো আমরা অবশ্যই যেখানে বিক্রি করব সেখানেও আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আপনারা এই ভিডিওটা ফুল দেখবেন, একটু স্কিপ করবেন না। ভিডিওটি দেখে আপনারা যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই সেল করতে সক্ষম হবেন। আর এখানে কোনো ধোকাবাজি নেই, এক লক্ষ টাকা করে নিচ্ছে একটা করে কয়েন, আপনারা দেখতেই পারতেছেন একটা করে কয়েনের মূল্য এক লক্ষ টাকা। তো আপনারা যারা এখনো কয়েনগুলো আপনাদের কাছে রয়েছে, দেখেন আপনাদের কাছে যাদের কাছে কয়েনগুলো রয়েছে তারা অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন এবং আপনারা কয়েনগুলো সেল করবেন। দেখেন প্রত্যেকটা কয়েন আমার কাছে রয়েছে, আটটি কয়েন রয়েছে। এই আটটি কয়েন মূলত আমরা আজকে সেল করব আপনাদের সামনেই। তো যাই হোক আর কথা না বাড়াই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আপনারা, আমি জানি যে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং আপনারা কয়েনগুলো সেল করতে সক্ষম হবেন। তো ভিডিও শেষে আমি নাম্বারটা দিয়ে দেবো, যার কাছে মানে আমরা কয়েনগুলো সেল করেছি অবশ্যই তার সাথে আপনারা কথা বলে তার কাছে কয়েনগুলো সেল করতে, আপনারা কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কয়েনগুলো সেল করতে পারেন। আপনারা বিভিন্ন আপনার হচ্ছে যারা ট্রান্সপোর্ট আছে, তো বিভিন্ন ট্রান্সপোর্টে আপনারা চাইলে কয়েনগুলো দিতে পারেন, সাথে আপনারা বিকাশ, নগদ এবং যে কোনো কিছুতে টাকা পেমেন্ট নিতে পারেন। তো চলেন আর কথা না বাড়াই, আমরা মূলত আজকে ফোনে চলে যাব, ফোনে কথা বলবো সে ভাইয়ের সাথে যার কাছে আমরা কয়েনগুলো সেল করব তার কাছে চলে। তো যাই হোক আর কথা না বাড়াই, কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকে স্ক্রিনে চলে যাব। তো যে ভাইয়ের কাছে আমরা কয়েনটি সেল করব সেই ভাইয়ের নাম্বার আমাদের কাছে আছে, তো আমরা এই নাম্বারে আজকে কল দেব। কল দিয়ে আপনাদের সামনে এখানে বসে থেকেই আমি কয়েনগুলো সেল করব এবং কালকে টাকা পেমেন্ট নেওয়ার সময় ওখানেও আমি ভিডিও করে আপনাদেরকে পরবর্তীতে ভিডিও আগামীকালকে পাঠিয়ে দেব অবশ্যই, যে আপনারা আমি যার কাছে কয়েনগুলো সেল করলাম সে কি আসলে মিথ্যা কথা বলতেছে না সত্য কথা বলতেছে। তো যাই হোক আজকে আমরা দেখেন এই যে স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, আমরা সরাসরি কল দেব।
তো আপনাদেরকে দেখাতে চাই, আমরা সরাসরি কল দেব এবং সরাসরি আমরা তার সাথে কথা বলবো।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
মানে উনি কিন্তু ব্যস্ত লোক, ব্যস্ত থাকে সব সময়। ওনার কাছে হাজার হাজার কয়েন বিক্রি হয়, উনি হাজার হাজার কয়েন কিনে। তো ওনার ফোনে আমরা লাইন পাচ্ছি না, আমরা কিছুক্ষণের ভিতরে লাইন পাবো। তো এখানে কিন্তু অনেক বিশেষ একটা কথা, সেটা হচ্ছে আটটি কয়েন রয়েছে আমার কাছে, আটটি কয়েনের মূল্য আট লক্ষ টাকা। তো আপনারা যারা ভিডিওটা ফুল দেখবেন তারা ভিডিও শেষে আমার থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটাই নিয়ে আপনারা ফোন দেবেন। আর অবশ্যই এই কয়েনগুলো আপনারা একা আসবেন না, একা না এসে অবশ্যই দু তিনজন লোক সহ নিয়ে আসবেন। নাম্বারে কথা বলে আপনারা দুই তিনজন আসবেন। দেখেন এখানে আটটি কয়েন রয়েছে, তো আমরা আটটি কয়েন এখন সেল করব। যাই হোক, ওনার ফোনে আমরা লাইন পাচ্ছি না, তো আমরা মূলত আবার চেষ্টা করব, দেখবো ওনার কি সম্ভবত উনি কারোর সাথে কথা বলতেছে, উনি ব্যস্ত লোক, ওনার কাছে অনেক হাজার হাজার লোক ফোন দেয়। তো কল হচ্ছে, আমরা অবশ্যই কথা বলবো ওনার সাথে। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি কি লাল কয়েন কিনেন?
হ্যাঁ জি ভাই, কিনি।
ও তো ভাইয়া, আমি এই যে সরাসরি একটা ভিডিও করার সময় মানে আমাদের যে জনগণ আছে তাদেরকে জানানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। মূলত আপনার আপনি শুনছিলাম যে আপনি নাকি এক লক্ষ টাকা করে একটা করে কয়েন আপনি কিনেন, তো এটা কি সত্য?
জি জি সত্য।
তো ভাইয়া আমার কাছে আটটি কয়েন রয়েছে। আমি এর আগে মনে হয় আপনি আমাকে চিনতে পারবেন, আমার নাম সোহেল, আমি আপনাকে এর আগে বারোটা কয়েন দিয়েছিলাম।
হ্যাঁ জি জি হ্যাঁ।
তো আমার কাছে এখন বর্তমানে আটটা কয়েন রয়েছে। আমি বলছিলাম আপনাকে আমার কাছে বিশটা কয়েন রয়েছে, তো আমি তার ভিতরে আটটা আপনাকে বারোটা আপনাকে দিয়ে আসছিলাম, আর আমার কাছে আটটা রয়ে গেছে। তা আমি কি কাল কালকে আসবো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চলে আসেন, সমস্যা নাই।
ভাই এখন কি দাম বাড়ছে একটু কয়েনের নাকি আগের মতোই আছে?
হ্যাঁ, আগের মতোই আছে।
ও যাক ভাইয়া, শুনে ভালো খুশি হলাম। তো আমার আমাদের ঠিকানাটা একটু বলে দেন, মানে ওই আমাদের দর্শক বন্ধুরা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই আপনার ঠিকানাটা একটু শুনবে।
ওই যে বগুড়া চালু বানাতে আসলে হবে।
বগুড়া চালপাড়া না?
জি জি, বগুড়া চালু বানাতে।
বুঝতে পারছি ভাই, thank you, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে এই মানে ভিডিওতে সময় দেওয়ার জন্য। তো ভাইয়া আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, বুঝছেন? মানে আপনাকে আপনাকে যে যদি কল করে কেউ কয়েন বিক্রি করার জন্য, অবশ্যই আপনি রিসিভ করবেন কয়েনগুলো, মানে আমাদের দর্শক বন্ধুদের জন্য।
জি জি ওকে। ওকে ওকে ইনশাল্লাহ।
আচ্ছা, খোদা হাফেজ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, আপনারা সরাসরি যে নাম্বারে কথা বললাম আমরা, আপনারা হয়তো শুনতে পারছেন। তো মূলত আমরা যে নাম্বারে কথা বললাম সেই নাম্বার হচ্ছে এটাই আমাদের কয়েন সেল করার নাম্বার। আপনারা যারা এই কয়েনগুলো সেল করতে চান তারা অবশ্যই এই নাম্বারে, আমি যে স্ক্রিনে নাম্বার দেবো এই নাম্বারে আপনারা সবাই কথা বলে আপনাদের হাতে থাকা আমাদের বাংলাদেশি এক টাকার কয়েন অবশ্যই আপনারা সবাই এই কয়েনগুলো বিক্রি করবেন। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রত্যেকটা কথাই আপনাদের গুরুত্বপূর্ণ কথা বলা আছে। তো আপনারা ভিডিওটা দেখে আমি যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে কল করে আপনারা একটা করে কয়েন এক লক্ষ টাকা করে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। আমরা আগামী আগামীকালকে যে ভিডিও করব আমাদের এই কয়েনগুলো সেল করার সময় আমরা যখন টাকা নেব তখন আপনাদের সামনে আবার এই ভিডিওটা আমি আপনাদের সামনে পাবলিশ করব। অবশ্যই আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো যাই হোক, আপনাদের যাদের কাছে লাল কয়েনগুলো রয়েছে তারা একটা কয়েনও নষ্ট করবেন না, প্রত্যেকটা কয়েন আপনাদের কাছে মূল্যবান। আর একটা করে কয়েনের মূল্য এক লক্ষ টাকা। তো আপনারা যারা বিক্রি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি ফলো করেন এবং আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন, এটাই আমার কাছে অনুরোধ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো উপকার হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।